প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তোমরা অনেকেই জানো, আবার অনেককে আমি জানাতে পারিনি, সবাইকেই তাই আজকে জানাচ্ছি। তোমাদের জন্য সম্রাট এক্সক্লুসিভ অ্যাপ এখন কিন্তু গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল। আইফোন বা ল্যাপটপ যারা ব্যবহার করছো তারা হয়তো অ্যাপটা ডাউনলোড করতে পারবে না, কিন্তু বাকি যাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, যাদের ফোনে গুগল প্লে স্টোর আছে, তারা সম্রাট এক্সক্লুসিভ অ্যাপ ডাউনলোড করতে পারবে। এবার প্রশ্ন, স্যার আপনার অ্যাপ ডাউনলোড করে হবেটা কি? একদম অ্যাপ ডাউনলোড করে যেটা হবে, তোমরা আমাকে অনেকেই বলো স্যার আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া যাবে? আসলে নাম্বার শেয়ার করেছিলাম একাধিকবার, তাতে অনেক সমস্যা হয়েছে। হোয়াটসঅ্যাপে গ্রুপ করলে তোমাদের সিকিউরিটি নিয়ে সমস্যা হয়েছে, অনেকে সেখান থেকে তোমাদের নাম্বার নিচ্ছে ইত্যাদি ইত্যাদি। তাই একদম সিকিওর এই অ্যাপে তুমি সরাসরি আমার সঙ্গে চ্যাট করতে পারবে। যেমন ফেসবুক মেসেঞ্জারে করো, হোয়াটসঅ্যাপে করো, চ্যাট বলে একটা অপশান থাকবে, চ্যাট করতে পারবে। আর 10, 11, 12 তিনটে ক্লাসের জন্য ফ্রি একাধিক ভিডিও থাকবে, যেগুলো দেখে তোমরা তোমাদের পাঠ্য বইয়ের বাংলা পড়া একদম রেডি করে ফেলতে পারবে। এবং আরেকটা ইন্টারেস্টিং জিনিস আছে এই অ্যাপে, তা হলো যারা আমার কাছে অনলাইনে পড়তে চাইছো তাদের জন্য অপশান। অনলাইনে আপাতত 12 ফোর্থ সেমিস্টার, 11 সেকেন্ড সেমিস্টার এই দুটো ক্লাসের কোর্স রয়েছে, সেখানে তোমরা জয়েন করতে পারো। আর যারা চাইছো আর কি অনলাইনে পড়তে, আর যারা মনে করছো না আমি অফলাইনে পড়ে সন্তুষ্ট বা আমি অনলাইনে অন্যত্র পড়ছি, তারা ফ্রি ভিডিও, ফ্রি ম্যাটেরিয়ালস, পরবর্তীকালে আমি কিছু ফ্রি পিডিএফ দেবো সেগুলো, এবং অনলাইনে আমার সঙ্গে সরাসরি চ্যাট করতে পারবে সম্রাট এক্সক্লুসিভ অ্যাপের মাধ্যমে। প্রথমেই বলি, চতুর্থ সেমিস্টারের সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বইগুলো পুজোর পরে বেরোবে। নির্দিষ্ট তারিখ আমরা কিছুদিনের মধ্যে ইউটিউবে জানিয়ে দেব। যারা দ্বিতীয় সেমিস্টারে উঠলে, মানে 11-এর দ্বিতীয় সেমিস্টার, এবং যারা 12-এর চতুর্থ সেমিস্টারে উঠলে, তোমাদের প্রশ্ন স্যার আপনি অনলাইনে কবে থেকে পড়ানো শুরু করবেন? উত্তর হলো দুর্গাপুজোর ছুটি চলছে, পুজো শেষ হওয়া মাত্রই তোমাদের পড়া অনলাইনে শুরু হচ্ছে।
এবার যারা নতুন অ্যাপ ডাউনলোড করেছো, কি করবে বুঝতে পারছো না, তাদের জন্য কিছু কথা আমি বলি। তোমাদের অনেকেরই একটা প্রশ্ন, স্যার আপনার কাছে সেকেন্ড সেমিস্টার কিংবা ফোর্থ সেমিস্টারে আমি যদি জয়েন করি কি কি সুবিধে পাবো? তুমি যদি অ্যাপের মাধ্যমে আমার কাছে পড়তে চাও তাহলে যেই সুবিধেগুলো পাবে সেগুলো হলো, নাম্বার 1, প্রত্যেকটা গল্প, কবিতা, এমনকি দ্বিতীয় বই লাইন ধরে ধরে আমি পড়াবো। তোমার মনে হতে পারে এটা তো ইউটিউবেও হয়। অবশ্যই ইউটিউবের ক্লাসটা তুমি যেমন করবে এই ক্লাসটাও করবে, এটা প্রিমিয়াম, এখানে প্রয়োজনীয় ছবি, প্রয়োজনীয় সাউন্ড এফেক্ট, আরও বিস্তারিত আলোচনা থাকবে। এই জায়গাতে তোমার মনে হতে পারে স্যার এটা লাইভে পড়ালে ভালো হতো। লাইভে পড়ালে আমি দেখেছি তোমাদের একটু অসুবিধে হয়। নাম্বার 1, কোনোদিন হয়তো নেটওয়ার্ক নেই তোমার এরিয়াতে, তুমি আর কি ঘুরেই যাচ্ছে গোলটা, তুমি কিছু দেখতেই পাচ্ছ না ভিডিও। আবার এমন হচ্ছে যে লাইভে এসে একদম জানা প্রশ্ন যেগুলো তোমার জানা, কেউ আমার কাছে জানতে চাইছে, আমার উত্তর দিতে হচ্ছে, তোমার টাইম ওয়েস্ট হচ্ছে। এজন্য একদম নিট অ্যান্ড ক্লিন ক্লাসটা এক্সক্লুসিভলি তোমাদের জন্য তৈরি করে এখানে পোস্ট হবে। তুমি যতবার ইচ্ছে যখন ইচ্ছে সেই ক্লাস দেখতে পাবে। প্রয়োজনে সেটা অফলাইনে ডাউনলোড করে পরে অ্যাপের মাধ্যমে নেট অফ থাকলেও তুমি ক্লাসগুলো দেখতে পাবে। নাম্বার 2, প্রয়োজনীয় নোটস। যারা চতুর্থ সেমিস্টার তারা Samrat Exclusive সাজেশন বই তো কিনবেই, কিন্তু তা ছাড়াও যদি এক্সট্রা কিছু প্রশ্ন থাকে যেটা একটু অন্য ধরনের, সব আমি কিন্তু লিখিয়ে দেবো। আর সেকেন্ড সেমিস্টার যারা, তোমাদেরও সমস্ত নোট আমি লিখিয়ে দেব, পিডিএফ পেয়ে যাবে তুমি এই অনলাইন ব্যাচে। 3 নাম্বার, সবাই বলো লাইভ। লাইভ ক্লাসে তোমরা বিভিন্ন স্যারের জয়েন করেছো, দেখবে সেখানে এ এটা সে ওটা প্রশ্ন করে, তোমার প্রশ্নের উত্তরটা তুমি পাও না। এজন্য সপ্তাহে একদিন নির্দিষ্ট একটি ফোন নাম্বার আমি তোমায় বলে দেব, সেই নাম্বারে তুমি ফোন করে আমার সঙ্গে কথা বলে তোমার প্রবলেম সলভ করে নেবে। তোমার যেখানে যেখানে সমস্যা, শুধু পাঠ্য বিষয় নিয়ে নয়, তোমার যদি পার্সোনাল লাইফ নিয়েও প্রবলেম থাকে, ফোনে আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারবে। এবং হ্যাঁ, পরীক্ষার আগের মুহূর্তে স্পেশাল লাইভ ক্লাস কিছু নেওয়া হবে। যেমন তোমরা দেখেছো থার্ড সেমিস্টারের জন্য আমি যে লাইভ ক্লাসটা নিয়েছিলাম সেটা কতটা উপকারী ইউটিউবে সবাই দেখেছো। ঠিক সেই রকম প্রয়োজন অনুসারে কিছু লাইভ ক্লাস আমি অবশ্যই নেব। আর কি, বাড়ির স্টুডেন্টদের যে নোট লেখাবো, আমার বাড়িতে যারা অফলাইনে পড়ে, সেটাও আমি তোমাদের পিডিএফ করে পাঠিয়ে দেব। এছাড়াও তোমাদের কোনো সমস্যা হলে তার সমাধান তো হবেই। এবার আসছি তাদের কথাতে, যারা বলছো স্যার আমি আপনার কোর্সে জয়েন হব না, কোনো অসুবিধে নেই। আমাদের অ্যাপে ফ্রি মেটেরিয়ালস অপশানে গেলে তুমি 10, 11, 12 তিনটে ক্লাসের জন্য একাধিক ভিডিও কন্টেন্ট বিনামূল্যে পাবে। আর চ্যাট অপশানে আমার সঙ্গে তো কথা বলতেই পারছো, চ্যাটে তুমি তোমার প্রশ্ন লিখবে, কোনো সমস্যা হলে জানতে চাইবে, আমি দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে মনে রাখবে প্রতিদিন প্রচুর মেসেজ আসে, ইউটিউবে কমেন্ট আসে, ইনস্টাতে কমেন্ট আসে, ফেসবুকে কমেন্ট আসে, সব রিপ্লাই দিতে আমার একটু সময় লাগে। এবার যারা বলছো স্যার আপনার সেকেন্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টার কোনটার প্রাইস কত, বলে রাখি একবারই আমাকে তোমার পেমেন্ট করতে হবে। তুমি যদি 11-এর সেকেন্ড সেমিস্টার হও বা 12-এর ফোর্থ সেমিস্টার হও, তোমাদের ফিজ 650 টাকা। তবে এটা তোমার দেওয়া লাগছে না। দুর্গাপুজো উপলক্ষে 150 টাকার একটা ডিসকাউন্ট কুপন আমি তোমাদের জন্য তৈরি করেছি, পুজো PUJO 2025। যখন তোমরা কোর্স জয়েন করতে যাবে তখন এই কুপন কোড দেখতে পাবে। এটা অ্যাপ্লাই করলে 150 টাকা ছাড় হয়ে যাবে, 499 তোমরা কোর্সে জয়েন করতে পারবে। এই জায়গায় বলি, তুমি দেখবে কোর্সে জয়েন করতে গেলে ফোন থেকে 519 টাকা কেটে নেবে, কিন্তু যে একটা তুমি সঙ্গে সঙ্গে পিডিএফ এ বিল পাবে সেখানে লেখা থাকবে 499। তোমরা ভাববে 20 টাকা কোথায় গেল, ওটা আসলে একটা সার্ভিস ট্যাক্স অ্যাপের তরফ থেকে কাটা হয়, ওটা একদম ঠিকভাবে কাটা হয়, ওটা ওখানে কোনো সমস্যা নেই। এবার অনেকের সমস্যা, স্যার সব তো বুঝলাম 500 টাকায় কোর্স, কিন্তু আমাদের আর্থিক অবস্থা সত্যিই খারাপ। এটা হতেই পারে, আমি বললাম বলে সবাই যদি বলো আমার খারাপ সেটা নয়। আমি দেখো তোমাদের পুরো একটা সেমিস্টার পড়াবো 500 টাকাতে। এই জায়গাতে যদি সত্যিই কারো সমস্যা হয়, সত্যিই সে নিডি হও, আমাকে ইমেল করে তোমার সমস্যা জানিও, আমি অ্যাপকে বলে আর যদি কিছুটা ডিসকাউন্ট করে দিতে পারি আমি চেষ্টা করব। তবে আমার অনুরোধ, শিক্ষা তো একটা সততার জায়গা, অসৎভাবে যাদের ধরো সত্যি সুযোগ আছে, যারা অন্য স্যারের কাছ থেকে 1000, 1500, 2000-এর কোর্স নিচ্ছ, তারা আমাকে মিথ্যে মেল করবে না, এটা আমি বিশ্বাস করি। এবার আসি পরের কথাতে, স্যার আমি তো পেমেন্ট করতে পারছি না, কি করব? এক্ষেত্রে তুমি যেটা করতে পারো, অন্য কোনো দাদা দিদি বা মোবাইলের রিচার্জের দোকানের সাহায্য নিয়ে তুমি পেমেন্ট করতে পারো। একটা সহজ পন্থা বলে দিই, তোমার দাদা বা দিদির ফোনে তোমার আর কি Samrat exclusive অ্যাপ ডাউনলোড করো, কিন্তু তোমার মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করো। মানে যখন মোবাইল নাম্বার চাইবে তোমার ফোন নাম্বার দাও, তোমার ফোনে যে ওটিপি আসবে সেটা দাও। এবার দাদা বা দিদিকে বলো পেমেন্ট করে দিতে, তিনি পেমেন্ট করে দিলেন। এইবার তার ফোন থেকে অ্যাপটাকে আনইনস্টল করে নিজের ফোনে তুমি তোমার নাম্বার দিয়ে অ্যাপ ইনস্টল করে নাও, চলবে। এভাবে করতে পারো। কিংবা তোমার ফোনে অ্যাপ ইনস্টল আছে, পেমেন্ট করবার সময় তুমি তোমার দাদা বা দিদির ইউপিআই আইডি কিংবা কার্ড ব্যবহার করে পেমেন্ট করো, এটাও হতে পারে। কিংবা সরাসরি চলে যাও মোবাইল রিচার্জের দোকানে, সেখানে গিয়ে বলো এক্সট্রা কিছু ফি আমি দিতে রাজি আছি, এটা কিভাবে পেমেন্ট করবো আপনারা হেল্প করুন। অনেক ক্ষেত্রে তারাও হেল্প করে দেবেন। এইবার তোমাদের প্রশ্ন, স্যার আমি কি আমার আইফোনে কিংবা ল্যাপটপে আপনার ক্লাস দেখতে পাবো? পাবে। আইফোন এবং ল্যাপটপের জন্য একটা স্পেশাল লিঙ্ক এবং একটা কোড থাকবে, যেটা ক্লাস শুরুর আগে আমি দিয়ে দেব। সেটা দিয়ে তুমি কোর্সে জয়েনের পর তুমি কিন্তু ক্লাস করতে পারবে। কেমন? আশা করি তোমাদের প্রশ্নের উত্তর দিতে পারলাম। আবারও বলছি, আমার অনলাইন ক্লাসে হিরে মাণিক্য এসব কিছু পাওয়া যাবে না। ওই যে কটা জিনিস বললাম, একটু বুঝিয়ে পড়াবো, একটু নোটস লিখিয়ে দেবো, একটু তোমাদের সঙ্গে ফোনে কথা হবে, এটুকুই। এই জায়গাতে তোমার মনে হতে পারে স্যার আপনি তো খুব স্বার্থপর, যারা আপনার কোর্স নেবে না তাদের সঙ্গে আপনি ফোনে কথা বলবেন না। বিষয়টা বুঝতে হবে। যদি সবাই ফোন করে 20 লক্ষ ছাত্রছাত্রী, আমি তো ধরতে পারবো না। কিন্তু আমার বাড়িতে যারা পড়ে কোচিংয়ে বা আমার কাছে যারা ব্যক্তিগতভাবে পড়ে, তারা যখন ফোন করে আমি তাদের সমস্যার সমাধান করি। তো তোমরা যদি আমার কাছে অনলাইনে পড়ো, তোমাদের ফোনটাও ধরা আমার কর্তব্য। এজন্যই ফোন নাম্বার তোমাদের জন্য চালু থাকবে। আর একটা অনুরোধ, বন্ধুদের Samrat exclusive অ্যাপ ডাউনলোড করতে বলো। যারা ডাউনলোড করেছো, আমার রিকোয়েস্ট, একটা 5 স্টার রেটিং দিও। আমরা বাঙালিরা আমাদের ক্ষমতা দেখাবো। শুধু অবাঙালিদের অ্যাপই কি চলে এডুকেশন? না, বাংলার অ্যাপগুলোও চলে। এজন্য একটা 5 স্টার রেটিং দিও। আমি কখনো কোনো ভুল করলে, আমার কোনো কথায় আঘাত পেলে আমাকে জানাবে। আমি নিজের মানুষ, মানুষ মাত্রই ভুল হয়, আমারও ভুল হতে পারে, তোমারও হতে পারে। এজন্য আমাকে জানাবে, অযথা অভিমান করবে না। অনেকেই আমায় পছন্দ করো না, আমার উপর রেগে যাও। আসলে সবসময় তো মানুষের মস্তিষ্ক ভাবনা চিন্তা ঠিক থাকে না। অনেক সময় বাবা মাও তো তোমায় কত খারাপ কথা বলে, তোমার বন্ধু বান্ধবীরাও তো বলে, বলে না? কিন্তু ভালো কি কম বাসি? তোমরা নিজেরাও জানো আমি তোমাদের ভালোবাসি। যারা এই দেখো অনলাইন কোর্স নিতে পারবে না, তারা ইউটিউব থেকে দিব্যি পড়তে পারবে। তুমি বলো, আমি যদি ব্যবসার কথা ভাবতাম, অনলাইনে ক্লাস শুরুর আগে আমি কিন্তু ইউটিউবে ফোর্থ সেমিস্টার পড়ানো শুরু করেছি। সততাটা আমাদের বজায় রাখতেই হবে। সবাই ভালো থেকো, শুভ শারদীয়া।